সুইডেনে এটা খুবই পপুলার একটা সিস্টেম যে আপনি মোবাইল কিনে ইনস্টলমেন্টে টাকা পে করবেন। আমি আমার জীবনের সেই প্রথম ফোন থেকে এই পর্যন্ত সবসময় স্যামসাং ব্যবহার করছি।
ভক্ত, তাই না?
জুনাইরা আমাকে ধরে টানতেছে, ও এখন বাসায় যাবে, যে আমার জামার ফিতা ধরে টানতেছে।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম।
মা, তুমি কি পড়ছো? হাসি দিচ্ছ কেন দুষ্টু? মিকি মাউস পড়ছো? ওয়াও, নতুন জুতো। তোমার কি ঈদের জামা মা এগুলা?
নেই নেই।
এই নেই না, কেন না? মাথায় টুপি পড়ছো, হালকা হালকা বৃষ্টি হইতেছে, তাই না বাবা?
হালকা হালকা বৃষ্টি হচ্ছে। হ্যাঁ চল।
হুম, আমরা আজকে কোথায় আসলাম?
খুবই দুঃখজনক একটা সংবাদ হচ্ছে, গত দুই দিন আগে হঠাৎ করে আমার মোবাইলটা মানে আউট অফ নোহোয়ার কোনো কাজ করতেছে না, মানে হঠাৎ করে মোবাইলের টাচ কাজ করতেছে না।
হুম,
তো আমি গত দুই তিন দিন থেকে একদম মোবাইল ছাড়া, আমার খুবই ভালোই লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে মোবাইল ছাড়া, যে আমার কাউকে ফোন দেওয়া নেই, কেউ আমাকে ফোন দিবে না, হ্যাঁ যে আমার মোবাইল নাই।
এবং তুমি তুমি কেমন সময় কাটালে উইদাউট মোবাইল? প্রায় তিন দিনের কাছাকাছি, তাই না? জাস্ট একটা মেসেজ দিয়েই আমি তুমি খালাস যে না মোবাইল।
বাট আসলে এভাবে তো চলে না। তো হাতে বৃষ্টি পড়ছে। তো ফাইনালি আমরা আসলাম আজকে যে পাওয়ারে।
এই যে আমাদের লাস্ট ব্লগে আমরা এখানে একটা অংশ শুট করছিলাম, তাই না?
হ্যাঁ, আমরা একটা জুনাইরার জন্য সাউন্ড বক্স কিনছিলাম।
একটা সাউন্ড বক্স কিনছিলাম। হুম,
তো চলেন যাই, দিয়ে দেখি যে আজকে আমি কোনো মোবাইল খুঁজে পাই কিনা কেনার জন্য এখানে। আর সুইডেনে আসলে মোবাইল কিনতে আসলাম মানে আজকে যে আমি কিনে ফেলতে পারবো এটাও শিওর না, কারণ এখানে ম্যাক্সিমাম জিনিসই এদের শোরুমে থাকে না।
গোডাউনে যদি না থাকে বা শোরুমে না থাকে, হ্যাঁ
তো আমাদেরকে হয়তো আজকে অর্ডার করে যেতে হবে, পরে একদিন এসে নিতে হবে। তো চলেন আমরা ভিতরে যাই।
আমরা দেখি আর কি যে কি অবস্থা ভিতরে, তাই না?
এক্স্যাক্টলি, চলো, বাইরে হালকা বৃষ্টি তো, আসো, চলো আসো।
হ্যাঁ হ্যাঁ, চলো মা, দেখি কি পছন্দ হয়। ওই কিন্তু তোমার প্রাইমারি তোমার প্রাইমারি পছন্দ কি ছিল সেটা একটু বলো।
আমার প্রাইমারি পছন্দ আসলে আমি এতদিন সব সময় ইউজ করতাম স্যামসাং, কিন্তু স্যামসাং এর হ্যাঁ আমি আমার জীবনের সেই প্রথম ফোন থেকে এই পর্যন্ত সবসময় স্যামসাং ব্যবহার করছি।
তুমি স্যামসাং এর একজন খুবই ভক্ত, তাই না?
কিন্তু আসলে আমার লাস্ট ফোনটা আমাকে এত প্যারা দিচ্ছে স্যামসাং এর, যেটা ছিল এস টোয়েন্টি আলট্রা। তো
কিন্তু তুমি কিন্তু নোটে খুবই, আমি দেখছি তুমি নোটে কত সন্তুষ্ট ছিলে, আলট্রাটা তোমাকে হতাশ করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসলে আলট্রা একদমই, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ তো আজকে আমি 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 এখন অ্যাকচুয়ালি আর স্যামসাং কিনবো না, তো শিফট করতেছি।
বা অ্যান্ড্রয়েড থেকে তুমি শিফট করতেছো ফাইনালি। তো আমরা আসলে ওর জন্য একটা আইফোন দেখতেছি, দেখি কোনটা ব্যাটে বলে মিলে। আর যেহেতু আমার ম্যাক, আমার আইফোন, তো সব মিলায় আমাদের বাসার ইকোসিস্টেমটা টোটালি এখন অ্যাপেল বেসড হয়ে গেছে আর কি।
হুম,
ওইটা কোনটা?
এটা হচ্ছে ফিফটিন প্রো।
এটা ফিফটিন প্রো। আমার প্রো সাইজটা ভালো লাগে, ম্যাক্সটা একটু বড় লাগে।
হুম, হ্যাঁ ম্যাক্স অনেক বড়।
ম্যাক্স এই যে এক, আমরা অনেক বিষয়ে দ্বিমত হইলেও আমি আর মৌ এক এই বিষয়টাতে খুবই একমত যে ম্যাক্সের সাইজটা খুবই মানে খুবই বেখাপ্পা একটা সাইজ আর কি।
তুমি দাঁড়াও এখানে, বেশ বড় ম্যাক্স, আমি কিনবো না।
এটা কি শাওমি? দেখো শাওমি, এটা শাওমির ইয়ে না?
কি এটা?
এই যে স্কুটার, এটা শাওমির না? এই যে এটা না, এদের যে এই জিনিস আছে তা তো জানতাম না।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ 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 এটা সব। বিং পড়ে গেছে কেন?
বিং পড়ে যায়নি, তোমার মেয়েকে জিজ্ঞেস করো বিং ওখানে কেন এমন।
আমার মেয়ে এখন প্রতিদিন আসার সময় একটা করে মিং অথবা পিপ্পি কাউকে সাথে করে আনে, তারপর তাদেরকে আমার কোলে করে নিয়ে বেড়াতে হয়, তাই না? কি হয়েছে?
এই যে নিবে কিন্তু নিয়ে চেলে চেলে মারবে।
কি করবা? কি হুম কি করবা? বাইরো, দাঁড়াও, আমরা মোবাইল কিনে
আমরা মোবাইলটা দেখে নি মা, মোবাইলটা দেখে নি আব্বা, চলো। এই দুটোর কালারের মধ্যে পার্থক্য কি?
কি জানি। হ্যাঁ, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ন্যাচারাল, মানে সিলভার টাইপের।
টাইটেনিয়াম।
হুম,
হুম, দেখো তোমার কোনটা ভালো লাগে। আমার দুটো, হ্যাঁ হোয়াইটটা ভালো লাগছে,
আলটিমেটলি আসলে কালার দিয়ে কোনো লাভ নাই, কারণ আমরা ওই যে ইয়ে ব্যবহার করি তো protector, so actually colour কোনো ম্যাটার করে না।
protector ম্যাটার করে না আলটিমেটলি, কেউ কোনোদিন জানবে না। আমি যেমন দীর্ঘদিন ভুলেই গেছিলাম যে আমারটা হচ্ছে গ্রিন। আমরা কালকে আসতে চাইছিলাম কিন্তু আসলে নানান ব্যস্ততায় আর সুযোগ হয়নি।
এটা ভালো, এটা ভালো, এটা ব্লু কালারের
ওইটা কি কালার মা? এটা এটা না, এটা হোয়াইট, হোয়াইট না
না, এটা লাইট ব্লু।
Light blue.
হুম, আসো আসো।
তুমি নিবা ওটা?
ও জুনাইরা আমাকে ধরে টানতেছে, ও এখন বাসায় যাবে, এই যে আমার জামার ফিতা ধরে টানতেছে। বাবা, আমরা যাবো, আমরা কাজটা শেষ করে নি। ওই যে সৌম্য এখানে ফিক্স করতেছে সবকিছু, আর ইন মিন টাইম জুনাইরা আমাকে ধরে টানাটানি করতেছে। আসো।
হুম,
বাবার তো হতো না, এই যে পাপারটা। আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। অ্যাজ I said যে আমরা আজকে এখান থেকে নিতে পারবো না। জুনাইরা এখন টুপি পরবে এখন।
প্রথমে নিজেই খুলছে, এখন নিজেই ঠিক করছে যাবার পর, তাই না? জুনারা বাইরে যাওয়ার জন্য কান্না করতেছে। আর গত দুই একদিন হচ্ছে প্রচন্ড বৃষ্টি, আমরা বের হইতে পারতেছি না, এই কারণে ও একটু ওর একটু বেরোনো হয়েছে কম, এই কারণে এরকম পাগলামি করতেছে।
চলো আপু, আমাদের এয়ার ফ্রায়ারে এটা কেনা দরকার।
হুম,
আমরা একটা প্লাস্টিকের ইয়ে কিনবো। আমরা যে এয়ার ফ্রায়ার কিনছিলাম সেটার একটা এই যে এটা কিনতে হবে, বাট আমরা এটা হচ্ছে গিয়ে মানে ওয়ান টাইম ইউজ, কিন্তু আমরা এটা কিনবো না। চলো চলো বাইরে যাবো, চলো।
আমরা ওই যে মাল্টিপল বার ব্যবহার করা যায় সেরকম যে এক ধরনের আছে, সেটা কিনবো। তোমার পুরনো প্রেম জেগে উঠেছে স্যামসাং এ। মো আইফোন কিনে এখন আবার স্যামসাং এর গ্যালারিতে ঢুকতেছে।
স্যামসাং এর প্রতি আমার পুরনো একটা ভালোবাসা এখনো থেকে গেছে, কিন্তু আসলে আমার আগের মোবাইলটা আমাকে এত এত বেশি প্যারা দিছে যে আমি স্যামসাং এর উপর থেকে আমার সব ভালোবাসা ছায়া।
হুম তোমার অবস্থা হয়েছে ও নতুন প্রেম হওয়ার পরেও এক্স এর এস এম এস পড়ার মতন।
যাই হোক, আমরা মোবাইলের সাথে এই যে বিশাল বড় একটা সাউন্ড বক্স গিফট পেলাম। এটা আসলে ওরা আমাদেরকে দুইটা অপশন দিছিল, একটা সাউন্ড বক্স আর একটা হচ্ছে এয়ার ফ্রায়ার।
এক্স্যাক্টলি,
তো এয়ার ফ্রায়ার অলরেডি আমাদের বাসায় আছে, তো আমরা ভাবলাম যে আমরা একটা সাউন্ড বক্স নেই। তো মোবাইল আজকে হাতে পাইনি, মোবাইল আসতে এখনো দুই থেকে পাঁচ দিন সময় লাগবে, কিন্তু গিফট আগে পেয়ে গেছি।
এক্স্যাক্ট
তো চলুন আমরা এখন যাই, ওখানে গিয়ে আমাদেরকে কাউন্টারে যেতে হবে।
কাউন্টার যে ওরা মানে বাকিটা ফিক্স করে দিবে ওরা। তো চলো তুমি যাও, আমি বাবুকে নিয়ে আসতেছি, আমি বাবুকে নিয়ে আসতেছি, তুমি যাও।
আসো বাবা, এই যে এই পাশ থেকে যান, এ পাশ থেকে আসো আসো। ও বাইরে যাওয়ার জন্য পাগল।
হুম ওই যে কয়েকদিন আসলে এই বাজে আবহাওয়ার কারণে মেয়েটাকে বাইরে নিয়ে বের হতে পারেনি, এই কারণে ওইরকম করতেছে। চলো মা, আমরা বাইরে যাবো এখন। এপাশ থেকে না মা, এপাশ থেকে হচ্ছে ঢুকতে হয়। এই দেখো নো এন্ট্রি সাইন দেওয়া, এর মানে হচ্ছে এদিক থেকে ঢুকা যাবে না, বেরোনোর রাস্তা রাখছে ওই পাশের সাইডে। চলো আসো।
När den kommer till butiken.
Okay okay, S M S, okay,
Du får ett sms när telefonen är här, men det står tjugosjätte juni.
O okay, men vilken telefonnummer kommer S M S?
Eh, noll sju noll sju fem två sex.
Kan vi ändra telefonnummer?
Det går tyvärr inte. Nu har den skrivit allting.
Men senast tjugosjätte.
Ja, senast den tjugosjätte.
Okej.
Det, det är det det står i alla fall.
Men gå বাবু, আমরা কি ফোন দিয়ে শুনতে পারি যে আসছে কিনা?
Baba,
কারণ
kan vi ringa och fråga, är det kommit eller inte?
Ja, ni kan ringa till kundtjänsten då.
Okej. না, এটা না।
Det är bara att ringa den tjugosjätte.
welcome to the club.
Yes, finally আমাদের মোবাইল কেনা শেষ। বাট কথা হচ্ছে গিয়ে আমাদেরকে আজকে কোনো টাকা দিতে হয়নি।
হুম
আমরা প্রতি মাসে মাসে এটা কি বলে এটাকে, আপনেমাং কি ইংলিশে কি বলে, ইনস্টলমেন্টে টাকা দিব।
বা ইনস্টলমেন্ট। হুম
সো আজকে আমাদেরকে কিছুই এখানে পে করতে হয়নি। সুইডেনে এটা খুবই পপুলার একটা সিস্টেম যে আপনি মোবাইল কিনে ইনস্টলমেন্টে টাকা পে করবেন। আপনাকে প্রতি মাসে মাসে ওরা আপনাকে কি বলে রিসিপ্ট পাঠাবে। তো এটা
হুম বিল পাঠাবে, সেই বিলটা আমাদেরকে মেল থেকে বের করে পে করতে হবে।
হ্যাঁ
আর সবচেয়ে অদ্ভুত একটা ব্যাপার সেটা হচ্ছে আমরা কিন্তু শুধু মোবাইল কিনলাম না, আমরা কিনলাম সাথে একটা মোবাইল ডেটা প্যাকেজ, তাই না?
ডেটা প্যাকেজ, এবং এটা এটার সাথে ওরা এমনভাবে সিঙ্ক করা থাকে যে যেটার জন্য আমরা প্রায় তিন হাজার ক্রাউন মানে তিরিশ হাজার টাকা কমে পেলাম আইফোন, যেটা এখন যেটা বাজার মূল্য সেটা থেকে।
হুম কম পেলাম। হুম
আমরা ফোনটা আজকে হাতে পাইনি, কিন্তু ফোনটা আসতে অলমোস্ট দুই থেকে, গান শুনবা? ওকে চলো, দুই থেকে পাঁচ দিন সময় লাগবে।
হ্যাঁ, আমরা ভিতরে ঢুকে গান
তো তারপরে আমরা ফোনটা যেদিন পিক করতে আসবো আবার সেদিন আপনাদেরকে দেখাবো যে আমরা <laughs> যদি সুযোগ হয়।
সেটা আনপ্যাকিং করাটা চেষ্টা করবো যদি সুযোগ হয় আপনাদের সাথে শেয়ার করা।
তো আজকে আমরা এই যে খালি হাতে বাসায় চলে যাচ্ছি, জাস্ট আসলাম আর <laughs> সাউন্ড বক্স পেয়েছি।
খালি হাতে কেন, আমাদের বিশাল বড় একটা গিফট পাইছি আমরা।
এভাবে আসলে সুইডেনে প্রত্যেকটা জিনিস কাজ করে যে আপনি ম্যাক্সিমাম জিনিস আপনাকে অনলাইনে অর্ডার করে দিতে হবে, শোরুমে ম্যাক্সিমাম সময় থাকে না।
হ্যাঁ,
আর না, ঠিক আছে, আমার মেয়ে বলছে আর না।
আর না আর না, ওকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।